আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যার জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই সহজভাবে যেই রান্নাটা সেটা করে নিয়ে খেয়ে এখন একদম দুপুরে সরাসরি রান্নায় চলে আসলাম। আর এই চারটা মাছ আমি ওই যে বড়শি দিয়ে ধরেছিলাম, হয়তো বা আপনারা খেয়াল আছে কিনা জানি না। তো সেই বড়শি ধরা মাছই আমি একটা বেগুন দিয়ে চচ্চড়ি করব। 53টা মাছ পেয়েছিলাম, তার মধ্যে দেখেন অল্প অল্প করে আর কি রান্না করছি, 4টা 6টা 8টা এরকমভাবে রান্না আর কি করে খাচ্ছি। আর এই তাজা মাছের যে ঝোলটা ওটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায়। আর সাথে আমি এই যে রুই মাছ রান্না করছি, তো রুই মাছটা আমি ভেজে রান্না করব।
Can you guess what my tongue told me? 1, 2, 3, 5. 1, 2, 1, time. Coming up yummy. I love it. What? Hey everybody.
Abba, what did you eat yesterday?
We found something nice. We found a fat
Adiba, what did you eat yesterday?
রান্না বসিয়ে চলে আসলাম এই তো আমাদের ছোট্ট বাগানে।
Adiba. Adiba.
আর বাচ্চারা দেখেন এই শশা গাছে শশা দেখার জন্য সবগুলোই কিন্তু খুবই excited.
Super big. Adiba. Adiba. Adiba, say that yesterday I eat khichdi. My sisters.
Sisters? Yummy. That was so yummy. My favorite.
Car favourite?
Mama, the mosquito, the mosquito.
My favourite. আমরা আজকেও চলে আসলাম
Kia, Ikito is eat.
শশা তুলতে।
Ikito's eat.
Adiba.
আমার বাচ্চারা তো খুবই মজা পাচ্ছে এই শশা গাছে শশা দেখে।
Kita eating the convey.
Guys.
আমি চলি এই বইটা আমি বইটা চলি।
Wait, let's just let the fluffy go.
বড় রাখা যায় না, বড়টা বীজ রেখেছি বুঝছো, ওইটা কাটবা।
No, here's one. Fluffy, I'm ready. Fluffy, ready.
এই যে এইখানে একটা আছে শশা, দেখছো তোমরা?
Mommy.
এই যে এটার নাম কি?
I'm gonna
Cucumber.
শশা।
Hi, what's it going,
এইখানে একটা আছে শশা, এটা ছোট। হ্যাঁ হ্যাঁ। আর এইদিকে একটা আছে, এই যে ওই যে ছোট একটা হইতাছে শশা, এই শশা।
Let's cut the cucumber.
Apple, what are you doing here? Go. Okay, mommy. Hello, Apple. I found a fat cucumber. Cut it, cut it. I found a fat cucumber over here.
কাটো কাটো কাটো।
Oh,
কাটতে পারো না?
it's here.
এটা কি বলো তো?
Heavy.
It's heavy.
Mommy, apple five cucumber.
No, কাটো। আয় রে, গাছে কাটতে লাগবে মনে হইতেছে। আয় হায় রে, ওহি কাটুক। Here you go.
Watching. It is just to see.
No. এই যে
Mommy! Mommy! Mommy!
কি টাকা
You got it. I'm a team. You got it. You got it.
বাস কেটে রাখছো?
I'm trying.
এই যে একটা দেখো, খোঁজো কোন জায়গায়।
Yeah. It's
এটা ছোট একটা আছে, ছোট একটা আছে। Be careful.
Okay, Mommy.
এটা তো ছোট, এটা একটু একটু যে কাইতেই তালাইছে।
Huh.
নাও,
Thank you.
এটা তো কাইতেই এলাইছে।
Ah.
ওই ছোটটা কাইটো না, ওকে?
Breaky.
ছোটটা কাটা না, একটা ওই সাইডে আছে। গাছ কেটে না, ওই যে দেখো, খোঁজো খোঁজো, এদিকে তাকাও, ও জি শশাটা, ও জি দেখছো? আর বসো, এবার দেখো, সামনের দিকে তাকাও,
এই যে
ওয়ালের দিকে তাকাও, নিচে।
Oh.
গাছ কেটো না, ওকে? Be careful. ইয়ে,
You want toilet? It's heavier.
good job.
No, it's heavier. Someone heavier. Someone heavier.
So much heavy.
Yes, so heavier.
দাও আমাকে, দাও, আমি হেল্প করি।
No. It's not.
এটা কি বলো তো?
It's can't.
It's corn?
No.
No, squash.
What?
Hmm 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 hmm.
What? Yes. Super good. Super good.
Super spiky.
<laughs> বড্ড পাকনা। বাচ্চারা তো শশা গাছ থেকে শশা তুলতে ভীষণ ভালোবাসে আর শশা খেতেও খুব পছন্দ করে। শশা কাটার পর তাড়াতাড়ি তাদেরকে কেটে দিতে হয়, এই আমার কাজ। আর এখানে দেখেন আমি সবজিও রান্না করেছি, মানে করছি। আমি রান্নার মাঝখানে কিন্তু ওদের সাথে শশা বাগানে গিয়েছিলাম, মানে আমাদের ছোট বাগানে গিয়েছিলাম। এরপরে আবার এই যে রান্না করছি, ওই যে মাছের চচ্চড়িটা হয়ে গেছে। এই ফাঁকে আবার রুই মাছটাও আমি ভুনা ভুনা করেছি, মানে মাখা মাখা ঝোল। আর এখন এই যে শসা আর একটা গাজর, এটা কেটে নেব, সালাদ হিসেবে থাকবে আমাদের খাবারের মেনুতে আজকে। এখানে শসা গাজর কেটে নিচ্ছি সালাদের জন্য। আর অন্য পাশে কিন্তু রান্নাও করা হচ্ছে, রান্না শেষ হয়নি। এখন আমি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করছি, আর মুরগির মাংস দিয়ে আমি ওই সবজিটা রান্না করেছি।
আর এই তো আমার পুঁইশাক দিয়ে মাছের মাথা রান্না করা। আমি অত গুছিয়ে কাজ করতে পারি না, আমার পক্ষে যতটুকু সম্ভব অতটুকু নিয়েই আমি কাজ করি। এখানে খাবারগুলো দেখেন পাতিল সহ নিয়ে আসছি, কি আর করার বলেন, সময়ে থাকে না এত কিছু করার। আর খাওয়াটা তো আমাদের সবচেয়ে বড় প্রধান কাজ, তাই খাওয়ার সময় কিন্তু অনেক সময় ভিডিও করতে মনে থাকে না। এই গরুর মাংসটা 2 দিন আগে রান্না করা এখনও আছে। কেন আছে জানেন? ওদের বাবা এখন গরুর মাংস খায় না, খুবই ভালো নিউজ। তো যাই হোক, এখন আমি হাঁটতে বের হলাম। দেখেন আমি হাঁটছি না দৌড়েছি, কে বলতে পারেন? যদি বলতে পারেন কমেন্টস বক্সে আপনাদের উপহার দেওয়া হবে। কি উপহার যেটা পরেই টের পাবেন। আর আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।